My dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার বরাবরের মতো চলে আসলাম নতুন কোনো টপিক নিয়ে। আমার আজকের টপিক HSC 2026-এ যারা গণিতের জটিল সংখ্যা দিয়েছো বা জটিল সংখ্যা পড়ছো, সেই জটিল সংখ্যার একটা গুরুত্বপূর্ণ ম্যাথ অলরেডি আমি বোর্ডে লিখে ফেলছি। দেখো, এটা থেকে আমাদেরকে কিভাবে এটা প্রমাণ করতে হয়। আমাদের এখানে একটা জটিল সংখ্যা দেওয়া আছে, এটা প্রমাণ করতে হবে। My dear students, আমাদের কোনো জটিল সংখ্যা যদি দেয়া থাকে, দেয়া আছে এটা এক্স প্লাস I Y, তাহলে আমি এটা লিখে ফেললাম P plus I Q R plus I S. এটার অনুবন্ধী, অনুবন্ধী বলতে বোঝায় যদি যে ইমাজিনারি যে নাম্বারটা আছে তার আগে প্লাস মাইনাস থাকলে চিহ্নের পরিবর্তন। My dear students, আমি এখানে চিহ্নের পরিবর্তন করে দিলাম। দেন আমরা এই দুইটা রাশিকে যদি গুণ করে দিই তাহলে আমাদের রেজাল্ট কি আসছে দেখো, X square plus Y square এটা আসে। আর এখানে আমাদের কি আসে দেখো, P square plus Q square divided by R square plus S square. প্রমাণের জন্য দেখো আমাদের বর্গ আছে, বর্গ যদি থাকে আমরা উভয় পক্ষকে বর্গ করে দিলাম, এখানে রুট উঠে গেল, তাহলে P square plus Q square divided by R square plus S square. এভাবে আমরা কোনো জটিল সংখ্যার সমাধানকে খুব সহজভাবে করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আমি সোহেল স্যার হাজির হব। আল্লাহ হাফেজ।